Taxation in Bangladesh, Bangladesh করবিধির সকল গাণিতিক সমস্যা ও থিওরি পার্ট সংশোধন ও সংযোজন করা হয়েছে। বাংলাদেশ করবিধির নতুন আইন প্রসঙ্গে যে কোনো জিজ্ঞাসা বা কনফিউশন থাকলে কমেন্টে লিখুন, পরবর্তী ভিডিওতে উত্তর পেয়ে যাবেন। এছাড়াও আমাদের ফুল ভিডিও কোর্সে পাওয়া যাবে অধ্যায়ভিত্তিক প্রতিটি টপিকের ভিডিও, থিওরি প্লাস গাণিতিক অংশের পূর্ণাঙ্গ ইবুক, সমাধান সহ শর্ট সাজেশন ও পিডিএফ, 24 ঘন্টা অনলাইন সাপোর্ট এক্সাম পর্যন্ত। ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ NBR এর আয়কর নির্দেশিকা 2024-25 সকল নির্দেশিকা মেনে সকল তথ্য ও গাণিতিক সমস্যা আপডেট করা হয়েছে। ট্যাক্স কোশ্চেন 1, ভাড়া হতে আয়। প্রশ্নে যদি আবাসিক বা বাণিজ্যিক কিছু উল্লেখ না থাকে তাহলে কিভাবে উত্তর করা ভালো হবে? আবাসিক বা বাণিজ্যিক যে কোনো একটি ধরে সমাধান করে নেওয়া যাবে, তবে অবশ্যই প্রশ্ন শেষে নোটে বলে দেওয়া জরুরি যে আমি বাণিজ্যিক বা আবাসিক ধরে সমাধানটা করে নিয়েছি। উৎসস্থলে কর কর্তন 5% কখন অবশ্যই যোগ করতে হবে। বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দেওয়া হয়েছে এবং ভাড়াটিয়া উৎসস্থলে কর কর্তন করে ভাড়া প্রদান করেন, যদি প্রশ্নে উল্লেখ থাকে তাহলে উৎসস্থলে কর কর্তন যোগ করা বাধ্যতামূলক। করদাতাকে কখন ব্যাংকের মাধ্যমে লেনদেন না করলে জরিমানা দিতে হবে? বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দেওয়ার ক্ষেত্রে ভাড়ার পরিমাণ যদি মাসিক 50,000 টাকা বা তার অধিক হয়, বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দেওয়ার ক্ষেত্রে ভাড়ার পরিমাণ যদি 50,000 টাকা মাসিক বা তার অধিক হয় তখন ব্যাংকের মাধ্যমে লেনদেন বাধ্যতামূলক। যদি তা করতে ব্যর্থ হয় তখন করদাতাকে মোট করের 50% অথবা 5,000 টাকা যেটি বড় সেই পরিমাণ জরিমানা দিতে হবে।